হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, Banglar prathmik shikha prangan-এ তোমাদের স্বাগতম। তো দেখো, আজ আমরা করছি মডেল অ্যাক্টিভিটি টাস্ক স্বাস্থ্য ও শারীর শিক্ষা প্রথম শ্রেণীর। তো আমরা এখানে আজকে তারিখ বসাবো। তো দেখো, এখানে বলেছে সঠিক দেহভঙ্গি, পথ নিরাপত্তা, শিক্ষা ও যোগাসন, সেই ব্যাপারে তোমাদের প্রশ্নটা করা হয়েছে। তো এক নম্বরে বলেছে ঠিক শব্দগুলির পাশে টিক চিহ্ন দাও। তো আমাদের বসা উচিত সোজা হয়ে সামনে ঝুঁকে। তো দেখো, এটা সোজা হয়ে বসা উচিত। খ নম্বরে বলেছে যাদের চলাফেরা করতে অসুবিধা হয় তারা চেয়ার না হুইল চেয়ার ব্যবহার করতে পারে। তো হুইল চেয়ার ব্যবহার করতে পারে। গ নম্বরে বলেছে মেরুদণ্ড ও মাথা পা সোজা রেখে হাঁটতে হবে। তাহলে মেরুদণ্ড ও মাথা সোজা করে হাঁটতে হবে। ঘ নাম্বারে বলেছে দৌড়ানোর সময় পায়ের আঙুল না পায়ের পাতা ফেলে দৌড়াতে হবে। তো পায়ের পাতা ফেলে দৌড়াতে হবে, কেউ আঙুলের ওপর ভর দিয়ে দৌড়ায় না। উমো নাম্বার দেখো, খাওয়ার আগে ও পরে সাবান না মাটি দিয়ে হাত ধুতে হবে। তো তোমরা সবাই তো ধোও সাবান দিয়ে। চ নাম্বারে বলেছে লাফানোর আগে দৌড়ে না হেঁটে আসতে হবে। লাফানোর আগে দৌড়ে হেঁটে আসতে হয়, হেঁটে আসতে হয় না, লাফানোর আগে দৌড়ে আসতে হবে। দুইয়ের ক নাম্বার দেখো বলেছে নিচের ছবিটা রং করো। তো এই যে ছবিটা আছে দেখো, আমি আগে থাকতেই রং করে রেখেছি। তো তোমরা এইভাবে রং করতে পারো বা তোমাদের পছন্দ মতো রং করে নিতে পারো। খ নাম্বারে বলেছে নিজে লেখো, কথাগুলো লেখো, খেয়াল করে পথ চলবো। তো পথ চলার নিয়মগুলো তোমার নিজের ভাষায় লিখতে হবে। এখানে লেখো ট্রাফিক আইন মেনে রাস্তা পার হব, রাস্তা পার হব। তারপরে সিগন্যাল সবুজ হলে রাস্তা পার হব। সিগন্যাল, এখানে দাঁড়িয়ে দাও, সিগন্যাল সবুজ হলে রাস্তা পার হব, রাস্তা পার হব, দাঁড়িয়ে দেবে। তারপরে দেখো লিখবে জেব্রা ক্রসিং দিয়ে, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হব। তারপরে লেখো লাল সিগন্যাল দেখলে সিগন্যাল দেখলে রাস্তা পার হব না, রাস্তা পার হব না। দেখো তিন নাম্বারে বলেছে ভেকাসন, ভুজঙ্গাসন। এই যে ছবিটা, ছবি দেখে আসনের পাশে টিক চিহ্ন দাও, ভেকাসন না ভুজঙ্গাসন এটা? তো এটা ভুজঙ্গাসন। খ নাম্বারে বলেছে শবাসন না সুখাসন, তো এটা হচ্ছে সুখাসন। তারপরে বলেছে ভদ্রাসন না ভেকাসন, তো এটা হলো ভেকাসন। এখানে বলেছে বৃক্ষাসন না শবাসন, তো এটা শবাসন। তো তোমরা যদি এরকম আরও ভিডিও পেতে চাও অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট।